আপনার কলেজ DLI লিস্টেড কিনা চেক করতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। পরে এমন একটি পেজ আপনি দেখতে পাবেন। একটু নিচের দিকে যান, ড্রপডাউন মেনু থেকে আপনার কলেজের প্রভিন্স ও টেরিটরি সিলেক্ট করুন এবং ফিল্টার আইটেমসে আপনার কলেজের নাম লিখুন। আপনার কলেজ যদি DLI লিস্টেড হয়, নিচে দেখতে পাবেন DLI নাম্বার এবং আপনার কলেজ PGWP Eligible হলে এইখানে ইয়েস আর না হলে নো লেখা থাকবে। কলেজ খোঁজা থেকে শুরু করে ভিসা পর্যন্ত সঠিক পদ্ধতি কি কি, এই বিষয়ে সম্পূর্ণ একটা ভিডিও সিরিজ আসবে খুব শীঘ্রই। তাই আমাদের চ্যানেল ও পেজটি সাবস্ক্রাইব ও ফলো করে সত্য জানতে সাথে থাকুন।